মুসুর ডালের বাটি চচ্চড়ি হাত দিয়ে মেখে এইভাবে একবার বানিয়ে ফেলো, ভাত রুটির সাথে দুর্দান্ত লাগবে। আর ভাত রুটির সাথে এক নিমেষেই খেয়ে ফেলবে, আর যে কেউ কিন্তু এই রেসিপিটা দেখেই বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটার জন্য এখানে আমি মেজারিং কাপে থ্রি ফোর্থ কাপ মুসুর ডাল নিয়েছি। তো তোমরা বেশি পরিমাণ ডাল দিয়েও বানাতে পারো। ডালটাকে খুব ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিলাম। এবার এই জলে ধুয়ে নেওয়া ডালটাকে কড়াইতে নিয়ে নিচ্ছি, তবে গ্যাস এখন অফ করা আছে। আগে আমি যা যা উপকরণ লাগবে সবগুলো আগে নিয়ে নিচ্ছি, তারপর গ্যাস জ্বালবো। তারপরে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আলু যাদের পছন্দ নয় তারা বাদ দিয়ে দেবে, তবে আলুটা আমার ভালো লাগে মুসুর ডাল চচ্চড়িতে, তাই আমি আলুটা অ্যাড করেছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিলাম। খুব সামান্য আদা বাটা আর রসুন বাটা দেবো। রসুন আদাটা কিন্তু অল্প পরিমাণে দেবে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, একটু অল্প জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। তো সবটাই মানে সব উপকরণগুলো প্রথমে এরকম নিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিচ্ছি ছোটো চামচের সর্ষের তেল। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এভাবে হাত দিয়ে মুসুর ডাল সমস্ত উপকরণের সাথে মেখে নেব। খুব ভালো করে মিনিট খানেক সময় ধরে একটু চেপে চেপে মেখে নেবে। এবার মাখার পর তোমরা গ্যাসটা জেলে দু তিন মিনিট নাড়াচাড়া করতে পারো, তারপর জল দিতে পারো। আমি কোনো ঝামেলাতেই গেলাম না, একদম জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, আর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাস জেলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দেখো এটা মোটামুটি মিনিট পাঁচেক মতো আমি রান্না করেছি। মুসুর ডাল ভালো কোয়ালিটির হলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে। দেখো ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, আর আলুটাও যেহেতু আমি একদম সরু সরু করে দিয়েছি তাই আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে এসছে। তো এদিকে ডালটাকে একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছি। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিলেই চলবে। এবার গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে আমি মিশিয়ে নেব এখানে ডালের সাথে। ডালটা কিন্তু আমার একদম লো ফ্লেমে বসানো রয়েছে। আট থেকে দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। মুসুর ডালের কোয়ালিটি ভালো হলে সবশেষে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম। ভাজা জিরের গুঁড়োটা দিলে মুসুর ডালটা খেতে ভালো লাগে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাস অফ করে দেবো। তৈরি হয়ে গেল হাতে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ি। দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। ছোটোবেলা থেকে ঠিক মাকে যেভাবে বানাতে দেখেছি আমি ঠিক একদম সেম সেম সেই রেসিপিটাই শেয়ার করলাম, যাতে তোমরা একদম সহজেই বানিয়ে ফেলতে পারো। তো আমি গ্যাস অফ করে দিলাম। এটা ভাত দিয়েও যেমন খেতে ভালো লাগে, রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। যেদিন বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না বা হাতে সময় কম থাকবে, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। কথা দিচ্ছি বাড়ির সবাই কিন্তু খেয়ে ভীষণই প্রশংসা করবে।
তো বন্ধুরা, একদম সহজভাবে তোমাদের সাথে মুসুর ডালের এই রেসিপিটা যেভাবে আমি শেয়ার করলাম, এইভাবে যারা একদম প্রথম প্রথম রান্না শিখছো, একদম নতুন রান্না শিখছো, তারাও যেমন করতে পারবে, আর যে কেউ যে কোনো সময় একদম চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর দুর্দান্ত টেস্ট হয়, ভাত রুটির সাথে দারুণ লাগবে। অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।